পুলিশ ডে উপলক্ষে হুগলি জেলার দুই থানার অভিনব উদ্যোগ। এই দিনটাকে সামনে রেখে গোঘাট থানার পুলিশের উদ্যোগে বালি হাই স্কুলে অনুষ্ঠিত হলো ছাত্রীদের সেলফ ডিফেন্সের ওপর একটি কর্মসূচির আয়োজন করা হয়েছিল। মহিলাদের আত্মরক্ষার জন্য কি কি করণীয় সে সম্পর্কে ক্যারাটে, জুডোর একটি বিশেষ টিম এসে তাদের প্রশিক্ষণ দেয়। এদিনের এই প্রশিক্ষণ শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি, গোঘাট থানার ওসি সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। পাশাপাশি এবার আরেকটি ছবি তুলে ধরছি। পুলিশ দিবস উপলক্ষে হুগলি গ্রামীণ পুলিশ জেলার তারকেশ্বর থানার পক্ষ থেকে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে রোগীদের হাতে ফল ও একটি করে ছাতা তুলে দেওয়া হয়। পাশাপাশি তারকেশ্বর স্টেশন, বাসস্ট্যান্ড প্রভৃতি এলাকায় রিক্সা চালক, টোটো চালক, ইঞ্জিন ভ্যান চালক ও শিশুদের হাতে ফুলের স্টিক, মিষ্টির প্যাকেট, একটি করে ছাতা, ব্যাগ ও অন্যান্য সামগ্রী তুলে দেন। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
পুলিশ যেভাবে তুলে দিল হাতে, কি বলবেন এক কথায়?
যাক, স্যার খুবই ভালো, আমাদের খুবই ভালো লাগলো। এরকম কোনো স্যার এরকম হাতে তুলে দেয়নি। ওনার জন্য সারা জীবন ভগবান ঈশ্বরের কাছে কামনা করে ভালো থাকে।
কি কি দিয়েছে পুলিশ, কি কি দিল আজকে?
পুলিশ দিয়েছে, ছাতা দিয়েছে, ব্যাগ দিয়েছে, মিষ্টি দিয়েছে।
আর কি দিল?
আর কিছু দেয়নি।
গোলাপ দেয় না? গোলাপ?
হ্যাঁ, সরি, হ্যাঁ, গোলাপ দিয়েছে, হ্যাঁ, গোলাপ দিয়েছে। খুব ভালো স্যার।
কি নাম আপনার?
আমার নাম কচি রায়।
কতদিন কতদিন রিক্সা চালাচ্ছেন?
আমি নানা করে আমি 40-45 বছর চালাচ্ছি।
কি নাম আপনার?
আর কচি রায়।
এটা বলবো তো উপকার দিলেন উনি আমাদের স্যার।
কি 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 দিল পুলিশ?
ছাতা দিয়েছে, গোলাপ ফুল দিয়েছে, মিষ্টি দিয়েছে আর স্কুলের ব্যাগ দিয়েছে।
পরিবারে কে কে আছে?
আমার মেয়ে আছে, তিনটে ছেলে আছে।
বাচ্চা আছে?
হ্যাঁ।
এই যে পুলিশের যে এই যে আপনাকে আজকে তুলে দিল, কি বলবেন?
হ্যাঁ। খুব বলবো, খুব ভালো অনুদান।
কি নাম আপনার?
সুকুমার দোলই।
সুকুমার
দোলই।
তাই তো? তাহলে আমরাও তো আমাদের ট্রেনিং এর সময় এগুলো শিখেছিলাম। খুব ভালো জিনিস। তোমরা আরো বেশি করে, আমরা আরো বেশি করে এই প্রশিক্ষণের ব্যবস্থা করব, আরো আমাদের থানাগুলোতেও ব্যবস্থা করব যাতে আমাদেরও সুবিধা হয়। এবং এখানে এই হেডমাস্টার মশাই এরকম সত্যি এরকম স্বতঃস্ফূর্ত প্রধান শিক্ষক আমরা সবগুলো স্কুলে পাইও না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে এই বলে তোমাদের লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে, পেরিয়ে গেছে, হবে এবার। না না, তোমাদেরকে ছেড়ে দিই এবার। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, thank you.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।